ভারতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের আনন্দে একশো ফুটের জাতীয় পতাকা নিয়ে অভিনন্দন যাত্রা করল নবগ্রামের ক্রিকেট প্রেমীরা। রবিবার নবগ্রামের সনাতনী মঞ্চের পক্ষ থেকে ক্রিকেট প্রেমীরা নবগ্রামের কীর্তনতলা প্রাঙ্গণ থেকে পায়ে হেঁটে একশো ফুটের পতাকা নিয়ে নবগ্রাম বাজার সহ বিভিন্ন এলাকা ঘুরে ভারতীয় দলকে অভিনন্দন জানায়। এদিন নবগ্রাম সহ বিভিন্ন এলাকা থেকে ক্রিকেট প্রেমীরা উপস্থিত হন এই অভিনন্দন যাত্রায়। ক্রিকেট প্রেমীদের উল্লাস ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
खून से अपने सींचेंगे, अपने सींचेंगे हम ये चमन, जान लेकर हथेली पे हम चल दिए, हम चल दिए।
আজকে আমাদের সনাতনী মঞ্চের পক্ষ থেকে নবগ্রামে একটি একশো ফুটের জাতীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল। বৃষ্টি বাদলার কারণে আমরা একটু দেরিতে শুরু করি। প্রশাসনিকভাবে অনুমতি নিয়ে আমরা এই কার্যক্রম করেছি। এলাকার ক্রিকেট প্রেমী ভাইরাই উপস্থিত ছিলেন। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আজকের এই শোভাযাত্রা আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সকলে এসছেন এবং উৎসুক সকল এলাকাবাসীকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপে যে বারবাডোজে রুদ্ধশ্বাস ম্যাচের মধ্যে যে আমরা দেখলাম ভারত জয় ছিনিয়ে নিল এবং দীর্ঘ সতেরো বছর পরে টি টোয়েন্টি বিশ্বকাপে আবার জয়লাভ এবং বিশ্বকাপ পেয়ে যে আমরা আনন্দে উৎফুল্ল, সেই উৎফুল্লের ধারা বর্ষণ করে ভারতীয় দল তথা গোটা ভারতবাসীকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাতেই আজকের এই কার্যক্রম অনুষ্ঠিত করেছি।
কতদূর এই?